লুচিগুলো হবে সাদা ধবধবে আর ফুলকো ফুলকো। শুধু একটিমাত্র টিপস ফলো করলে আপনারাও তৈরি করতে পারবেন ফুলকো ফুলকো লুচি। আর সবগুলো লুচি একদম একই রকমভাবে ফুলবে, কোনোটাও বাদ যাবে না। রেসিপিটি ফলো করে বাসায় এভাবে একবার লুচি তৈরি করে দেখবেন কতটা ফুলকো ফুলকো হয় আর নরম তুলতুলে, খাওয়ার সময় একদমই নরম তুলতুলে। তো চলুন মজাদার এই ফুলকো ফুলকো লুচির রেসিপিটি দেখে নেওয়া যাক। লুচি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ময়দা। চাইলে আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন। আমি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ ময়দা এখানে ব্যবহার করেছি। এখন ময়দার মধ্যে দিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ, এরপর দিয়ে নিচ্ছি 2 চিমটির মতো বেকিং পাউডার। অবশ্যই এই বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবগুলো লুচি একই রকমভাবে ফুলবে। খুবই অল্প পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করেছি, 2 চিমটির মতো। আর তেল দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচের মতো। সব উপকরণগুলো ভালো মতো করে মেখে নিতে হবে। তেলের সাথে ময়দাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে দিতে হবে। অনেক বেশি গরম না, আবার ঠান্ডাও না, জাস্ট হালকা একটু কুসুম গরম পানি আমি এই ডোয়ের মধ্যে অ্যাড করেছি। অবশ্যই এটা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে লুচিগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে। তো আমি ডোটাকে ভালো মতো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো সফট একটা ডো তৈরি করে নেব। নর্মাল যেরকম আমরা পরোটার ডো তৈরি করি সেভাবেই ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে 10 মিনিটের মতো রেখে দিলেও হবে। তো আমি লুচির ডোটাকে উঠিয়ে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর আর নরম তুলতুলে হয়েছে। আর এটাতে কুসুম গরম পানি ব্যবহার করার কারণে লুচিগুলো বেশ খানিকক্ষণ নরম তুলতুলে থাকে আর খাওয়ার সময় স্টিকি হয় না, আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আমি এটা থেকে কয়েকটা লুচির ডো কেটে নিচ্ছি। তো হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ ময়দার ডো থেকে 8 পিসের মতো বানিয়ে নিয়েছি। তো সবগুলোকে একই রকমভাবে এখন হাত দিয়ে আমি এগুলোকে বলের মতো করে তৈরি করে নেব, কারণ ভাজার আগে সব কিছু রেডি করে নিয়েই লুচিগুলোকে ভাজতে যেতে হবে। কারণ তৈরি করা থাকলে ভাজার সময় কিন্তু খুব একটা সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে এক একটা লুচি ভেজে নেওয়া যায়। তো সামান্য একটু তেল নিয়েছি, আমি যে বেলুন দিয়ে বেলে নেব সেটাতেও একটু তেল মাখিয়ে নিয়েছি, আর যে জায়গায় রেখেছি সেখানেও একটু তেল দিয়ে নিয়েছি। তো এরকম করেই সবগুলো লুচিকে আমি বেলে নেব। তো দেখুন সবগুলোকে বেলে নিয়েছি। এখন এগুলোকে ভাজতে চলে যাব। আমি 5টার মতো বেলে নিয়েছি। এখন এগুলোকে একটা একটা করে ভেজে নেব। তো দেখুন তেলে দেওয়ার সাথে সাথেই 1 মিনিটের মধ্যেই লুচিগুলো ফুলতে শুরু করেছে। আর সবগুলো লুচি আমার একই রকমভাবে ফুলেছে। এরকমভাবে বাসায় লুচি তৈরি করে দেখবেন কোনো রকমভাবেই একটা লুচিও বাদ যাবে না ফোলা। তো সবগুলো লুচি একদমই ফুলে টপটপে হয়ে যাবে। আরও একটা লুচি আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তো দেখুন সামান্য একটু তেলের মধ্যে রেখে হালকা একটু প্রেস করলেই লুচিগুলো ফুলে একবারে ডাবল হয়ে গেছে।
তো এইরকমভাবে সবগুলো লুচিকেই আমি বেলে নিয়েছি। তো এখানে 8টার মতো লুচি রয়েছে। তো দেখুন সবগুলোই কিন্তু একই রকমভাবে ফুলেছে। তো আমি এখানে আলুর দমের সাথে পরিবেশন করেছি। তো আমার রেসিপিটি কেমন লেগেছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।